আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর হুডি কালেকশন আছে, কিছু overcoat কালেকশন, কিছু semi long overcoat পেয়ে যাচ্ছেন, কিছু long overcoat পেয়ে যাচ্ছেন, আর খুব সুন্দর সুন্দর কাশ্মীরি শাল একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এছাড়াও আছে cropstops, long cropstops, আরও আছে কিছু শর্ট cropstops যেগুলো আপনারা blouse হিসেবে ইউজ করতে পারেন, আর লংগুলো আপনারা স্কার্টের সাথে পরতে পারেন, আবার শাড়ির সাথেও পরা যায়। তো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এছাড়াও পেয়ে যাচ্ছেন লেডিস সুইট শার্ট, দেন পেয়ে যাচ্ছেন লেডিস ডেনিম জ্যাকেট। খুবই দারুণ দারুণ কালেকশন আছে, কেউ মিস করবেন না। স্টাইলিশ আপুদের জন্য স্টাইলিশ কালেকশন নিয়ে এসেছি, আশা করি আমার আপুদের খুবই ভালো লাগবে। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখেন। আর আমি কিছু রিয়েল পিক দিয়ে দিয়েছি যেন আপনারা বুঝতে পারেন যে প্রোডাক্টগুলো কেমন হতে পারে, একটা জাস্ট আইডিয়ার জন্য। দেখেন হুডিগুলো কি দারুণ লাগছে, দুই পাশে দুইটা পকেটও পেয়ে যাচ্ছেন হুডিগুলোতে। আর দেখেন কি সুন্দর ওভারকোটগুলো, সত্যি ওভারকোটগুলো যে কতটা হিট হয়েছে অনলাইনে, কতটা ভাইরাল হয়েছে অলরেডি আপনারা জানেন। আর কাশ্মীরি শালের কথা তো না বললে নয়, দেখেন কি সুন্দর করে ওয়ার্ক করা, আর এত কম দামে সত্যি ভাবা যায় না। আর দেখেন দারুণ লাগছে ডেনিম জ্যাকেটের মধ্যে গলায় পশমি স্টাইল করা কলারটা খুবই দারুণ লাগে। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিউয়ার্স, আরেকটা রিকোয়েস্ট হলো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর একটু আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। ভিউয়ার্স, সবসময় আমার চ্যানেলে নজর রাখবেন, ইনশাল্লাহ যখনই নতুন কালেকশন আসবে আমি আপনাদের জন্য নতুন কালেকশন নিয়ে হাজির হয়ে যাব। আর শীতের বা অন্যান্য কোনো যদি প্রোডাক্ট দেখতে চান অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট আনার জন্য। আমার কাছে কিন্তু কসমেটিক্স আইটেম প্লাস রূপচর্চার জন্য বিভিন্ন আইটেমও আছে, যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।